গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো, তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই কিন্তু বেশ ভালো আছি। তো আগের দিনের ব্লগটা যারা দেখেছো তারা জানোই যে তোমাদেরকে বলেছিলাম সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাবো আগের দিন যে দই বসিয়েছি দইটা ঠিকঠাক বসেছে কি না আর কেমন লাগছে দইটা বসানোর পরে। তো ফাইনালি আজকে সকালবেলা আমি ওই 7টা মতন বাজে, এখন আমি দইয়ের গামলাটা খুলে তোমাদের সামনেই দেখাবো। তো আমুলের প্যাকেটটা দিয়ে যেহেতু দইটা বানিয়েছি, দইটা দেখো একদম খুবই সুন্দরভাবে গাঢ়ভাবে হয়েছে। কিন্তু যেই দইয়ের প্যাকেটটা ইউজ করেছিলাম সেই দইয়ের প্যাকেটটার মধ্যে যেই দইটা ছিল সেটা তো একটুখানি মানে যতই হোক জল মেশানো দই ছিল, তো সেই কারণে হালকা সামান্য একটুখানি উপর থেকে জল বেরিয়ে এসেছে। গরুর দুধ হলে পরে সেটাতে কিন্তু দইটা একদম চাকভাবে খুব কমই বসে, কিন্তু আমুলের প্যাকেটের হলে কিন্তু একদম চাকভাবে সুন্দরভাবে বসে পড়ে। তো এই গামলাটাকে এবার আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। যেহেতু দইটা হয়ে গেছে এবার ফ্রিজের মধ্যে সেট করতে দেবো, আর এরপরে যখনই দইয়ের প্রয়োজন হবে তখন ফ্রিজ থেকে গামলাটাকে বের করে তারপরে কিন্তু আমরা দইটা ইউজ করতে পারবো। তো তারপরে পুচকুসোনা শুভ যেহেতু স্কুলে যাবে, তো ওদেরকে স্কুলে পাঠাবার আগে আমি তো প্রত্যেক দিন সকালবেলা ছাতুর শরবত করে দিই। তো চিনি দিয়ে ছাতু দিয়ে জল দিয়ে মিক্স করে দিই গ্লাসে, তারপরে ওরা খেয়ে নেয়। আর ওদের সাথে সাথে আমিও কিন্তু সকালবেলা ছাতুর শরবতটাই খাই। তো ওই জন্য ছাতুর শরবতটা এখন করে নিচ্ছি, ওদেরকে সকালবেলা এখন খেতে দিয়ে দেবো। আর ওরা টিফিনে আজকে নিয়ে গেছিলো পরোটা আর আলু ভাজা, তো সেটা আর কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি, একটু তাড়াহুড়োতে ছিলাম, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো সেই কারণে তোমাদের সঙ্গে তারপর আর কিছু ভিডিও মানে শ্যুটই করতে পারিনি। আর তোমাদেরকে যেমনটা আমি আগের দিন বলেছি, একটা পোস্ট করেছিলাম যে অতিরিক্ত গরমের কারণে না এখন ভিডিও শ্যুট করাও সম্ভব হচ্ছে না। মানে খুব সকালবেলা মর্নিংয়ে উঠে যদি ভিডিও করি তাহলেই একমাত্র ভিডিও শ্যুট করা যায়। বেলা 9টার পর থেকে ফোন এত প্রচুর পরিমাণে গরম হচ্ছে যে তোমরা ধারণা করতে পারবে না। তো সেই কারণে কিন্তু কর্কেটের ঘরে আর কোনো রকমেরই ভিডিও করা যাচ্ছে না। তো ওই জন্য আমি দুপুরের পর থেকে তো কোনো রকম ভিডিও করিনি। সকালের দিকেও পুচকুসোনা শুভ চলে যাওয়ার পরে আমি কোনো রকমেরই ভিডিও শ্যুট করতে পারিনি। তো তারপরে আমি কিছু জামা কাপড় ভিজাতে দিয়েছিলাম। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে সার্ফ এক্সেল লিকুইড এসেছে, মানে ফ্লিপকার্ট থেকে যেটা অর্ডার করা হয়েছিল, তো সেটাকে বোতলে ঢেলে নিয়েছি। আর যে জামা কাপড়গুলো আছে তো সেগুলোকে এখন লিকুইডের সাথে ভিজিয়ে রেখে দিচ্ছি। ভিজিয়ে বলতে সামান্য একটুখানি টাইমের জন্য এগুলোকে রেখে দেবো, তারপরে মেশিনটাকে চালাবো। তো আরও কিছু জামা কাপড় আছে, তো এইগুলোর মধ্যে আগে লিকুইডটা দিয়ে দেবো, তার উপরে কিছু জামা কাপড় দেবো, তারপরে মেশিনটাকে 9:30টার জলে অন করে দেবো। তো এই পর্যন্তই আমি ভিডিওগুলো শ্যুট করেছিলাম কেটে কেটে দু একটা, বাকি কিন্তু তারপর আর কোনো রকমের ভিডিও শ্যুট করিনি। তো তারপরের দিনকে সুজির জন্য ফ্লিপকার্ট থেকে খাবার অর্ডার করা ছিল, মানে পেডিগ্রি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, সেটার ভিডিও যেহেতু করে রেখেছি। অনেক দিন হয়ে গেছে সুজির জন্য বেশিরভাগ আমরা বাড়িতে চিকেনটাই ব্যবহার করি, কিন্তু এখন যেহেতু গরম পড়ছে তো গরমের মধ্যে খুব বেশি ওকে বাড়িতে চিকেন সিদ্ধ করে খাওয়ানোটা হয়তো ঠিক হবে না। তাই জন্য চিকেনের যে গ্রেভিগুলো পাওয়া যায়, যেগুলো আমি আগেও মানে কিনেছিলাম, একদম রেডি টু ইউজ করতে পারবো, তো রেডি করাই থাকে, শুধুমাত্র ভাতটা ফুটিয়ে ওকে এর সাথে মিক্স করে দিলেই হবে। তো ওই জন্য চিকেন আর লিভারের যে পেডিগ্রি গ্রেভিটা পাওয়া যায়, তো সেটা অর্ডার করা হয়েছিল, দুদিন আগেই অর্ডার করা হয়েছিল, আজকে দিয়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। তো এখানে 15টা প্যাকেট আছে, তো এখান থেকে প্রত্যেকটা মানে প্যাকেটই একটা একটা করে ইউজ করা যাবে, যেহেতু আলাদা আলাদা করে প্যাকেজিং করা থাকে। আর সুজি যেহেতু এখন আর পাপি নেই, অ্যাডাল্ট হয়ে গেছে, তো ওই জন্য এইবারকারটা যেটা অর্ডার করেছি সেটা উপরে দেখতেই পাচ্ছ অ্যাডাল্ট বলে লেখা আছে। আর ছোট বাচ্চাদের জন্য যেগুলো অর্ডার করা হয় পাপিদের জন্য, ওপরে পাপি লেখা থাকে। তো 15টা প্যাকেট একদম ঠিকঠাকই এসেছে, প্যাকেটগুলো কোথাও লিকেজও নেই। তো তোমাদেরকে দেখানো হয়ে গেল আর একটা ভিডিও করা হয়ে গেল, কারণ এগুলো করে রাখলে পরে সুবিধা হয়। অনেক সময় প্রোডাক্ট তো কিছুতে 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 হয়তো প্রবলেম হয়ে যায়, কিছু না কিছু প্রবলেম হয়ে যায় ওই কারণে। তো তারপরে আমরা মা ছেলে মেয়ে তিনজনে মিলে এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক। আমি আর শুভ একদিকে বসেছি, পুচকুসোনা আরেকদিকে বসেছে। প্রচুর পরিমাণে গরম, ধারণারও বাইরে, সেটা তোমাদেরকে হয়তো বলে বোঝাবার দরকার নেই, কারণ পশ্চিমবঙ্গের চারিদিকে কিন্তু একই রকম ওয়েদার, প্রচুর গরম। তো চলো এবার আমরা যাই, বাকিটা তোমাদেরকে পরে শেয়ার করব যে কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন টাইম হচ্ছে 6:44। তোমাদের সাথে এখন আবার আমি ভ্লগটা শেয়ার করছি, তার একটাই রিজন, আর সেটা হলো কালকে তো আমি ভিডিও দিইনি, আজকেও যদি ভিডিও না দিই তাহলে দুদিনের গ্যাপ হয়ে যাবে, আর যত গ্যাপ করছি তত আরও বেশি বেশি গ্যাপ হয়ে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে আজকে ভিডিওটা শ্যুট করে তোমাদের সঙ্গে যতটা সম্ভব ততটা শেয়ার করি। তো দুপুরবেলা তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি আমি, ঠিক আছে, তারও পিছনে অনেক কিছু রিজন আছে। তো এখনকার ভিডিওতেও তোমাদেরকে আমি সত্যি কথা বলতে কিছুই দেখাতে পারবো না এখন এই মুহূর্তে, কারণ এই ভিডিওটা আমাকে আজকেই দিতে হবে আর আমি আজকেই দেবো। তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমরা দুপুরবেলা এক জায়গায় গেছিলাম, একটা জিনিস নেওয়ার কথাবার্তা প্রায় আজকে এক বছর ধরে চলছিল, কিন্তু নেওয়া আর হচ্ছিল না। সেখানে টাকা পয়সার একটা ব্যাপার আছে, তো সেই কারণে নেওয়া হচ্ছিল না। কিন্তু আমাদের মতন মিডিল ক্লাস ফ্যামিলিতে, মধ্যবিত্ত পরিবারে দেখবে আমরা যত ভেবে ভেবে কাজ করতে যাই সেটা একদমই হয় না। হঠাৎ করে যদি কিছু নেওয়া হয় বা হঠাৎ করে যদি আমরা সিদ্ধান্ত নিই তাহলে সেই জিনিসটা কিন্তু ঝোঁকে হয়ে যায়। তো সেই কারণে আমরা যখনই কোনো জিনিস নিই আমাদের কিন্তু ঝোঁকেই হয়ে যায়, আমরা ভেবে চিন্তে নিতে পারি না সেই জিনিসটা। তো সেরকমই একটা জিনিস আমাদের নেওয়ার কথাবার্তা চলছিল, তো সেটা ফাইনাল হয়ে গেছে। কি নিচ্ছি ভালো মন্দ সেগুলো তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো, তাহলে তোমরা আরও খুশি হবে আমি জানি। তো সেই জন্য তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। আমি দুপুরবেলার দিকে কোনো রকমেরই ভিডিও করিনি, নাহলে তোমাদের সাথে এই ভিডিওতেও কিছুটা শেয়ার করে দিতে পারতাম। তো একদম ফাইনাল কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর তোমরা চাইলে গেস করতেই পারো যে কি নিচ্ছি বা ভালো মন্দ। আর এখন পুচকুসোনা শুভ যেহেতু পড়তে গেছে, ওরা 5:30টার সময় পড়তে গেছে, তো ওই জন্য ওরা আসবে, তারপরে আমি পুচকুসোনা শুভ তিনজনা বেরোবো, তিনজনা মিলে গিয়ে সে জিনিসটা নিয়ে আসবো। আর ভিডিওটা যখন আমরা যাব তখন থেকে আবার নতুন করে করব নেক্সট ব্লগে, যেটা তোমরা দেখতে পাবে, একদম ডিটেলসে তোমাদেরকে সবটাই বলবো। আর এখন আমি একটু চা বানিয়ে খাবো। 8টার সময় আমাদের বেরোনোর কথা, তো এখন তো মোটামুটি 6টা 46 বাজে। তো এখন আমি সন্ধে দেব, একটু চা খাবো, রাতের জন্য ডিনারটা রেডি করব, তারপর আমরা বেরোবো, আসার পরে আমরা ডিনার করব, ঠিক আছে? তো এই ভিডিওতে খুব বেশি আমি বলতে পারলাম না, যতটা সম্ভব ততটা তোমাদের সাথে শেয়ার করলাম। তবে নেক্সট পার্টের জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো। খুবই ছোটোর মধ্যে ভিডিও হলেও তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো আর সম্পূর্ণটা আমি বলার চেষ্টা করব। জানি যে যতটা খুশি আমরা হচ্ছি ততটা খুশি তোমরা হবে, তোমাদের সবার খুব ভালো লাগবে। আর প্রচুর পরিমাণে গরম, তোমরা তো সেটা বুঝতেই পারছো, মানে এতটাই গরম যে ফোন ধরে তোমাদের সাথে কথা বলছি আর একদিক দিয়ে ঘাম টপকাচ্ছে। তো এই হচ্ছে হয়ে গেছে এখন পরিস্থিতি। গরমের কিছু করা তো যাবে না, তবুও ঘরে ফ্যান কুলার চালিয়ে আমরা সারাক্ষণ রয়েছি। এখন ভিডিওটা শ্যুট করছি বলে তাই ফ্যানটা অফ করলাম, নাহলে তোমরা আমার কথা কিছুই শুনতে পাবে না। ঘর দুয়ারটা একটু পরিষ্কার করে নিলাম। শুভ পুচকুসোনা আমি তিনজনে দুপুরে একটু শুয়া বসা করেছিলাম। তারপর আমরা বাড়িও এসেছি অনেকটা লেট করে, আমাদের প্রায় বাড়ি আসতে আসতে ওই 2:30 3টের মতন বেজে গেছিলো, তো সেই কারণে অনেকটা লেট হয়ে গেছিলো। আসার পরে কিছুই খাইনি দুপুরে, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। পুচকুসোনা আমি শুভ তিনজনা সন্ধেবেলা, সন্ধে নয় বিকালবেলা ওই 5টার দিকে টিফিন করলাম, ম্যাগি চাউমিন করেছিলাম, তো সেটাই খেয়েছি। এখন আমি একটু চা করব, দুধের বোতলটা বার করলাম ফ্রিজ থেকে। এইবার চাটা খাওয়ার পরে আমি রাতের ডিনারটা কমপ্লিট করে নিই, ততক্ষণ ওরা দুই ভাই বোন পড়াশোনাটা কমপ্লিট করে আসুক টিউশন থেকে। আর সুজিকে এখন সন্ধেবেলার জন্য দুটো বিস্কুট দেবো, ও খেতে থাকুক, ওর জন্য রাতের খাবার তৈরি করে নেবো। তো এই কর্কেটের ঘরটাতে আসলে পরে একটু রোদ মানে গরমটা কম লাগে, যেহেতু প্রচুর ইঁদুর হয়ে গেছে এই ঘরে। যেহেতু আমাদের এই ঘরটাতে এখন লাইটটা নেই, তো ইঁদুরের উৎপাতটা খুব হয়ে গেছে। আমাদের এই টিউবলাইটটা নষ্ট হয়ে গেছে। তো ঠাকুরের এইখানে যেই জিরো বাল্বটা আছে শুধুমাত্র এই যে এটাই জ্বলে। আমাদের টিউবলাইটটা খারাপ হয়ে গেছে, টিউবলাইটটা ঠিক করতে হবে। এখন একটু চাপের মধ্যে দিয়ে আছি আমরা সবাই, বুঝতেই পারছো। তো এই ঘরেও সেরকমভাবে আর ভিডিও শ্যুট করা হয় না, যেহেতু কারেন্টের প্রবলেম চলছে। অনেক কদিন আগেই টিউবলাইটটা একদমই বন্ধ হয়ে গেছে, আর চলছেই না। আগে তো হাফ হাফ করে চলতো, এখন একদমই চলছে না। তো আমি দিনের বেলার দিকে এই ঘরে থাকি, প্রচুর গরম, ভিডিও শ্যুট করা সম্ভব হয় না, ফোন হিট হয়ে যায়, অটোমেটিক্যালি ফোনের ক্যামেরা বন্ধ হয়ে যায়। আর সন্ধ্যের পর থেকে গরমের কারণে এই ঘরে যেটুকু এসে ভালো লাগে থাকতে বসতে, কিন্তু ওই ঘরে একদমই বসা যায় না, ওই ঘরটা প্রচণ্ড প্রচণ্ড গরম। তো এই ঘরটাতে আসাতে এখন গরমটা একটু কম লাগছে, কিন্তু ওই ঘরে প্রচুর পরিমাণে গরম, তাই লাইট বন্ধ করে রাখি বেশিরভাগ সন্ধ্যের পর থেকে। এখনও গিয়ে লাইটটা বন্ধ করে দিয়ে আসবো, দিয়ে আমার জন্য এক কাপ চা বানাবো। তো আজকের ভিডিওটা আমি ভাবিনি যে তোমাদেরকে দিতে পারবো, কিন্তু তাও চেষ্টা করছি 8টার মধ্যে যেন ভিডিওটা আমি দিতে পারি, কারণ এরপরে এডিটিং আছে, পোস্ট করা আছে, পুরো মানে পোস্টের ব্যাপারটাও আছে। নেটটা খুব তাড়াতাড়ি যদি নেয় তাহলে খুব ভালোভাবে পোস্ট হয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। পুচকুসোনা শুভ আসুক, তারপর আমরা যখন বেরোবো তখন থেকে ভিডিওটা আবার তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কালকের দিনের জন্য অপেক্ষা করো, একটা বিগ সারপ্রাইজ আছে। আর আজকে 25 তারিখ, 25শে এপ্রিল, 25/4/25। তো চলো দেখতে থাকো, কালকের দিনটা তোমাদের কাছে স্পেশাল, আমাদের জন্য আজকের দিনটা খুব স্পেশাল। কারণ আজকে ভিডিওটা আমি করব, কালকে তোমরা সেটা পাবে। আর আজকে রিয়ালিটিতে, মানে রিয়ালিটিতে কি হতে চলেছে সেটার জন্য আমরা খুবই এক্সাইটেড। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, খুব ভালো লাগবে তোমাদের আশা করছি। আর তোমরা আশীর্বাদ করো যে আস্তে আস্তে যেটুকু যা করতে পারছি সংসারের জন্য, নিজেদের জন্য, সেটুকু যেন আস্তে আস্তে আমরা করে এগিয়ে যেতে পারি। কারণ দুটো ছেলে মেয়ে নিয়ে খুবই কষ্ট হচ্ছে, পড়াশোনা করিয়ে, খাওয়া দাওয়া করে, দু জায়গাতে সংসার চালিয়ে, যেরকম মুম্বাইয়ে একটা সংসার, এখানে একটা সংসার, দুটো সংসার, তো সেই ক্ষেত্রে খুবই অসুবিধা হয়। কিন্তু তবুও আমরা ম্যানেজ করছি হাজব্যান্ড ওয়াইফ দুজনা মিলে দুদিক থেকেই। তো তোমরা আশীর্বাদ করো, তোমাদের ভালোবাসা দিও। আর এখন থেকে আশা করছি প্রত্যেক দিন ভ্লগ যাবে, কারণ কাজটাকে কাজের মতো না নিলে আমিও কিছু ইনকাম করতে পারছি না, যেটা আমার খুবই দরকার করা, বুঝতে পারছি। তো চেষ্টা করব, তোমরা যখন পাশে আছো আমি পারবো, এটা আমার মানে মনে জোর আছে যে আমি পারবো। আমি আগেও চেষ্টা করেছি, পেরেছি, কিন্তু এখনও পারবো, কিন্তু নয়, এখনও পারবো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.